খেলাফত মজলিসের সাথে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এবং জামাতের সাথে যারা এখন ঐক্যমত পোষণ করতে পারেন নাই, আপনাদেরকে বলবো আপনার এই মূর্খতা থেকে, জাহিলিয়াত থেকে আপনারা সরে যান, আপনারা ফিরে আসেন, আপনারা ন্যায় নিষ্ঠার পথে আসেন, ঐক্যের পথে আসেন, মুক্তির পথে আসেন। হে বাংলার জনগণ, হে বাংলার মুসলমান, হে বাংলার ইসলামিক দলগুলো, হে বাংলার আলেম সমাজ, আপনাদেরকে আমি উদারত আহ্বান জানাতে চাই, যখন যে সময় সমস্ত আলেম ওলামা, সমস্ত পীর বুজুর্গ, সমস্ত আলেম মাশায়েখ ঐক্যবদ্ধ হয়ে ঐক্য হইতেছে, এখানে আবার কোন কোন আলেম তিনি ঐক্যের জন্য বাধা হয়ে দাঁড়াইছে। ও ভাই আলেম, আপনাকে আমি আলেম বলবো ঠিক আছে, কিন্তু আপনি এই জাহেলের মতো কাজ করিয়েন না, আপনি মূর্খতার পরিচয় দিয়েন না। যেখানে সমস্ত আলেম ওলামা, যেখানে সমস্ত ইসলামিক দলগুলো ঐক্য হইতেছে, সেখানে আপনি যদি হক্কানি আলেম হয়েও থাকেন আর যদি আপনি এই ফতোয়া দেন যে আমাদের আকীদা ঠিক নয়, তাদের সাথে ঐক্য চলবে না, ওই সমস্যা আছে, সেই সমস্যা আছে, ও ভাই আমরা তো সকলেই এক কালিমার মুসলমান, আমরা তো সবাই এক কোরআনের ধারক বাহক মুসলমান, আমরা সকলেই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সবাইকে সর্বস্তর থেকে, সব স্থান থেকে, সমস্ত আলেম ওলামার পক্ষ থেকে আমাদেরকে ঐক্য হওয়াটা কিন্তু জরুরি। আমাদেরকে কিন্তু ওই জালেমের এক জালেম চলে গেছে, আর এক নব্য জালেম আবির্ভাব হইতেছে। এখনই আমাদের নব্য জালেমের হাত থেকে এবং পূর্বের স্বৈরাচার চলে গেছে, কিন্তু স্বৈরাচারের দোসররা যায় নাই। তাই এখনই আমাদের সময় সমস্ত আলেম ওলামা, পীর মাশায়েখ, সমস্ত তাওহিদি জনতা এবং বাংলার সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের ঐক্য হয়ে আমাদের কিন্তু বাংলার জমিনে শান্তির ফয়সালা কায়েম করার জন্য, আমাদের কিন্তু বাংলার জমিনে একটি শান্তির রাষ্ট্র কায়েম করার জন্য ঐক্যের বিকল্প কোনো পথ নাই। তাই হেফাজতে ইসলামের যে সমস্ত নেতাকর্মীরা, যারা কেউ বিএনপির লাগে যোগ দিয়েছেন, যারা কেউ অন্য অন্য আলাদা আলাদা হয়ে গেছেন, আপনাদেরকে উদারত আহ্বান জানাতে চাই, আপনারা মীর জাফরের মতন, মীর সাদেকের মতন আপনারা চির মীর জাফর হয়েন না, আপনারা মুনাফিকের পরিচয় দিয়েন না। আপনারা যদি মুমিনের সাথে, মুসলমানদের সাথে, আলেমদের সাথে এক থাকেন, তাহলেই মুসলমান, বাংলার মুসলমান আপনাদেরকে welcome জানাবে। আর যদি আপনারা এরকমভাবে আলেমদের থেকে সরে যান, মুসলমানদের থেকে সরে যান, ঐক্য থেকে সরে যান, বাংলার মুসলমান আপনাদেরকে কিন্তু বয়কট করবে। তাই যারা ওলামা দলে গিয়েছেন, চাই যারা বিএনপিদের সাথে গিয়েছেন, চাই যারা অন্য অন্য একা একা হয়ে গেছেন, যারা এই মুসলমানদের সাথে যারা খেলাফত মজলিসের সাথে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এবং জামাতের সাথে যারা এখন ঐক্যমত পোষণ করতে পারেন নাই, আপনাদেরকে বলবো, আপনার এই মূর্খতা থেকে, জাহিলিয়াত থেকে আপনারা সরে যান, আপনারা ফিরে আসেন, আপনারা ন্যায় নিষ্ঠার পথে আসেন, ঐক্যের পথে আসেন, মুক্তির পথে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে হেদায়েত দান করুক, ভরপুর হেদায়েত দান করুক। আপনাদেরকে সমস্ত স্থান থেকে, প্রত্যেকটা আলেমের স্থান থেকে, প্রত্যেকটা পীর মাশায়েখদের স্থান থেকে, প্রত্যেকটা ইসলামিক দলের মত নির্বিশেষে সবাইকে ঐক্য হয়ে বাংলার জমিনে একটি ইসলামিক রাষ্ট্র কায়েম করার এবং সুশাসন প্রতিষ্ঠা করার এবং ন্যায় নিষ্ঠার প্রতিষ্ঠা করার বাংলার আলেম সমাজ, আপনারা জুনায়েদ আল হাবিব ভাই সহ আমার যে সমস্ত ভাইয়েরা ওলামা দলে গিয়েছেন, এই দুনিয়ার সামান্য কিছুর জন্য আপনারা পরকালকে বিক্রি করে দিয়েন না, আপনারা পরকালকে ধরে রাখেন, আপনারা ইমানকে আপনারা অক্ষুণ্ণ রাখেন, অটুট রাখেন, ইমানকে আপনারা ভেজাল মুক্ত রাখেন। দুনিয়ার সামান্য লোভে, দুনিয়ার সামান্য লোভ লালসায় আপনারা পরকালকে ভুলে যান না। দুনিয়ার সামান্য কিছুর বিনিময় আপনারা পরকালকে বিসর্জন দিয়ে দিয়েন না। তাই আমি প্রত্যেকটা দল মত নির্বিশেষে সমস্ত কালিমাওয়ালা মুসলমান, সমস্ত কোরআনওয়ালা মুসলমানদেরকে, মুমিন মুত্তাকিনদেরকে আহ্বান করব, আপনারা সবাই ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্য হয়ে বাংলার জমিনে একটি শান্তির ফয়সালা কায়েম করে।